আপনারা একটু সিরিয়াসলি বিবেচনার মধ্যে নেবেন, যাতে এই জায়গা থেকে যাতে বেরিয়ে আসতে পারি। নেশনকে গত বারো চোদ্দ বছর আমরা যে কথাটা বলেছি, বিচার বিভাগের যে মানে ম্যাল প্র্যাকটিস যেটা হয়েছে আমাদের দুর্ভাগ্যের বড় কারণ, সেখান থেকে যাতে আমরা বেরিয়ে আসতে পারি।
আচ্ছা হ্যাঁ সাইফুল ভাই, আপনার আপনি অন্য সকলের পক্ষ থেকে, কমিশনের পক্ষ থেকে আমরা অনুরোধ করেছি, আপনি অনুরোধ করেছেন, আমি নিশ্চিত তারা বিবেচনা করবেন আর কি, সমস্ত কিছু বিবেচনা করে এক জায়গায় আসবেন।
জি, ধন্যবাদ।
ফলে এই আলোচনাটা এই জায়গায় শেষ করছি। আমি আপনাদের জানিয়ে রাখি, লিখিতভাবে সেটা না হলেও বিকেলে প্রেসকে আমি এটাই জানাবো যে কোন জায়গায় এই বিষয়ে আমরা প্রথমটার ব্যাপারে এক সিদ্ধান্ত উইথ নোট অফ ডিসেন্ট হয়েছে, এইটার ব্যাপারে আমরা এই জায়গায় এসেছি। এই এই স্টিকিং পয়েন্ট যেটাকে যদি বলা যায়, এইখানে আমরা আটকে আছি, আমরা অনুরোধ করেছি, এইটুকু পর্যন্ত আমি বলবো, এর বাইরে আমার পক্ষে কিছু বলা প্রেসকে সম্ভব হবে না। এখন আমরা আসলে তৃতীয় বিষয়, স্লাইডটা একটু দিন। আমরা তৃতীয় বিষয় যেটা, সেটা একটু পটভূমিকাটা বললে বোধহয় আলোচনাটা সুবিধাজনক হবে। আপনাদের মনে আছে যে আমরা সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলোকে রাজনৈতিক প্রভাবমুক্ত এবং স্বাধীনভাবে কার্যকর করার জন্য সংবিধান সংস্কার পরিষদের পক্ষ থেকে এনসিসি গঠনের প্রস্তাব দেওয়া হয়েছিল, যে এনসিসির মধ্য দিয়ে এই এগুলোর নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে। কিন্তু এ নিয়ে আপত্তি ওঠার কারণে আমরা এনসিসি থেকে এই অবস্থানগত পরিবর্তনটা ঐকমত্য কমিশন করেছে। এনসিসির ক্ষেত্রে আরও কিছু বিষয় প্রতিষ্ঠানের নিয়োগের প্রশ্ন ছিল, যেমন ধরুন অ্যাটর্নি জেনারেল, যেমন ধরুন তিন চিফ অফ স্টাফদের কথা ছিল। তো যখন এই প্রশ্নটা উঠল যে এগুলোকে আসলে বাইরে রাখা দরকার, আপনাদের সেন্টিমেন্ট ওপিনিয়নের কারণে কমিশনের ওই দায়িত্ব থেকে এগুলো সরিয়েও এনসিসি রাখা যায় কিনা সে প্রস্তাব আমরা করেছিলাম একটা, এবং নাম বদল করে এটা একটা নিয়োগ কমিশন, পরে নিয়োগ কমিটি, এইভাবেই বলা হয়েছে। কিন্তু সেই জায়গায় আমরা যেহেতু একমতে আসতে পারছি না, আমাদের কাছে মনে হয়েছে যে স্বাধীন, নির্বাহী বিভাগের প্রভাবমুক্ত, কার্যকর কতগুলি প্রতিষ্ঠান যদি আমরা তৈরি করতে পারি, সেটা গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য জরুরি। সেই বিবেচনার থেকে আমরা দুটো কমিশনের ব্যাপারে আমরা বলেছিলাম প্রাথমিক পর্যায়ে National Human Rights Commission, Information Commission ইত্যাদি, এগুলোকেও বাদ দেওয়া হয়েছে। এখন যেটা বলা হচ্ছে যে যেহেতু ইতিমধ্যেই সংবিধানে নির্বাচন কমিশন সংক্রান্ত একটি বিধান আছে এবং ইসের বিধান আছে, আপনার পাবলিক সার্ভিস কমিশনের বিধান আছে, কন্ট্রোলার এডিটর অডিটর জেনারেলের ক্ষেত্রেও একটা বিধান আছে, আমরা সেগুলোকে আরও বেশি শক্তিশালী প্রাতিষ্ঠানিক করার জন্য আলাদা আলাদা এইগুলোর জন্য প্রস্তাব করছি। সংবিধিবদ্ধ হিসেবে আছে আপনার দুর্নীতি দমন কমিশন, আমরা বলছি সেটাকে অন্তর্ভুক্ত করা যায় কিনা, সেই জন্য এগুলোকে আলাদা আলাদাভাবে পাঁচটা। ন্যায়পালের বিষয়টা আপনারা জানেন, দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের সংবিধানে থাকলেও সেটা কার্যকর হয়নি, যদিও উনিশশো একানব্বই সালে আশি সালে একটা আইন করা হয়, আইনও করা হয়েছিল, কিন্তু সেটা হয়নি। আমরা এই তিন পাঁচটি যে তিনটি কমিশন, একটি সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান এবং ন্যায়পালের অবস্থানের ব্যাপারে আমরা আলাদা আলাদা করে প্রস্তাব দিচ্ছি যেগুলোকে অন্তর্ভুক্ত করা যায় কিনা। আমি আশা করব যে আমরা প্রত্যেকটা আলাদা আলাদাভাবে আলোচনা করব, করে এগুলো ব্যাপারে একমত হতে পারবো, অথবা যদি দ্বিমত থাকে অবশ্যই আমাদের প্রত্যাশা একমতের। আমি ব্যাকগ্রাউন্ডটা বললাম যে কমিশন প্রতিবার চেষ্টা করেছে সেন্টিমেন্টটা ধারণ করতে, কিন্তু একটা প্রিন্সিপালের বেসিসে। প্রিন্সিপালটা হচ্ছে আমরা নির্বাহী বিভাগের প্রভাবমুক্ত স্বাধীন এই প্রতিষ্ঠানগুলো রাখতে চাই, তৈরি করতে চাই, যাতে করে গণতন্ত্রের প্রশ্নে কোনো রকম বাধা বিঘ্ন না থাকে। এটাই হচ্ছে প্রশ্ন বিষয়। তো এই এই বিষয়ে আলোচনা করব আজকে। আমরা হয়তো আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট কথা বলতে বলবো, আধা ঘন্টার পরে আমাকে একটু জরুরি কারণে উঠতে হবে, তো আমরা অব্যাহত থাকবে আলোচনা। তো আশা করি আমরা খানিক দূর অগ্রসর হতে পারবো বাকি সময়টাতে।
আজকের মিটিংটা কটা পর্যন্ত?
ধন্যবাদ মাননীয় সহসভাপতি। আমরা আজকের এই আলোচনা চারটা তিরিশ পর্যন্ত চালাবার বিষয়ে কমিশন সিদ্ধান্ত নিয়েছে। তো সে অনুযায়ী আমরা এখন কিছুটা হয়তো আলোচনা যে বিষয়ের উপরে নির্বাচন কমিশন, সরকারি কর্ম কমিশন, দুর্নীতি দমন কমিশন, মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক এবং ন্যায়পাল নিয়োগের বিধান সম্পর্কিত আলোচনা। এর মধ্যে তিনটি প্রতিষ্ঠান অলরেডি সংবিধানে উল্লেখ আছে, দুটি প্রতিষ্ঠানের কথা উল্লেখ নেই, একটা দুর্নীতি দমন কমিশন এবং ন্যায় ন্যায়পালের কথা আছে, ন্যায়পালের বিধান নাই সেখানে। তো এই বিষয়ে কমিশন সংবিধানের সংশ্লিষ্ট অনুচ্ছেদ সমূহ সংশোধন, ক্ষেত্রবিশেষে সংযোজন বা প্রতিস্থাপন এবং দুটো বডির বিষয়ে সংবিধানের নতুন অনুচ্ছেদ সৃষ্টি বা অনুচ্ছেদ অনুচ্ছেদের সংযোজনের প্রস্তাব দিয়েছে, যেগুলো আপনাদের হাতে অলরেডি পৌঁছে গেছে। তো এখন এ বিষয়ে আমরা আলোচনা শুরুতেই জনাব আশরাফ আলী আকন, ইসলামী আন্দোলন বাংলাদেশ, তিনি এ বিষয়ে কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। এইটাই যে কয়টা এখানে বিষয় এসেছে, নির্বাচন কমিশন, সরকারি কর্ম কমিশন, মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক, দুর্নীতি দমন কমিশন, ন্যায়পাল নিয়োগের বিধান সম্পর্কিত, এর বাইরে আর কোনো বিষয়, কোনো পয়েন্টটা রাখার স্কোপ নাই নাকি? এটাই চূড়ান্ত?
মাননীয় সহসভাপতি বলেছেন আরও দুটি প্রতিষ্ঠান আছে, একটা জাতীয় মানবাধিকার কমিশন এবং আরেকটি জাতীয় তথ্য কমিশন।
ঐকমত্য কমিশন ওই দুটো কমিশনকে এই আলোচনার বাইরে রেখেছে আপাতত।
না, আরো আরো ঐক্যমত আমাদের সম্মানিত সভাপতি সাহেব তো বলেছেন যে আরো দুইটা
তারও তারও আর এছাড়া এনসিসি বা ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল যে প্রপোজালটা ছিল একদম শুরুতে, সেখানে আরও যুক্ত ছিল বা এটার অন্তর্ভুক্ত ছিল অ্যাটর্নি জেনারেল এবং তিন বাহিনীর প্রধানগণ, সেটাও বাদ দেওয়া হয়েছে।
প্রধান। হ্যাঁ জি, কেন
এখন এই পাঁচটায় এটা মাননীয় সহসভাপতি ব্যাখ্যা করছেন সে ব্যাপারে, এ বিষয়ে আপত্তি বা দ্বিমত ভিন্ন মত এসেছিল বলেই।
না ওইটা বাদ দেওয়ার রিজন এটা এইটা এটা কারণ এই যে আমি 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 যেটা বলতে চাই আমি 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 যেটা বলতে চাই, দীর্ঘদিন আমরা যা দেখেছি স্বাধীনতার পর থেকে এই কয়েকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ।
জি।
যেমন সেনাপ্রধান, এই সেনাপ্রধানের উপর ভর করেই কিন্তু দেশে যতগুলো অরাজকতা সৃষ্টি হয়েছে তার মধ্যে একটা সেনাপ্রধানের ভূমিকা। তিন চার নম্বর গেট বাদ দিয়ে তাকে সেনাপ্রধান করা হয়েছে, কেউ কেউ তার আত্মীয় এই সত্যি তাকে সেনাপ্রধান করা হয়েছে। এই যে জায়গাটা সরকার যারা ক্ষমতাসীনরা প্রভাব খাটিয়ে এই ঝামেলাটা আগামীতে সৃষ্টি করতে না পারে, এই জন্য আমরা বলছিলাম যে এই বিষয়টাও এটার মধ্যে রাখা হোক, এরা এখানে এই ওই যে পয়েন্টগুলো দেওয়া হয়েছে তার মধ্যে এরা রাখা হোক। দুই নম্বর যেটা হলো, এই যে নিরাপত্তা বাহিনী, আজকের শেখ হাসিনা ফেসিস্ট হয়েছে কি দিয়া, আজকের পুলিশের উপরে নির্ভর করে, গোয়েন্দাদের উপর নির্ভর করে গোয়েন্দারা যা অবস্থা করেছে আজকে তো আমরা দেখেছি যে ওই কি বলে ওটাকে,
আকন্দ সাহেব, আমি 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 একটু ইন্টারজেক্ট করি। আপনার বক্তব্যগুলো আমরা বুঝতে পারছি যে আপনি, কিন্তু আমাদের প্রশ্নটা হচ্ছে যে এইগুলি নিয়ে আমরা আলোচনা করি, তারপরে এগুলি, কারণ এগুলি নিয়ে আলোচনার আগে আপনি যদি এই বিষয়গুলো যেগুলো টেবিলে নাই সেগুলো আলাপ করতে চাই, তার এন্ড রেজাল্ট হবে আমরা কোথাও যাব না। এটা হবে জিরো সাম গেম যাকে বলে আর কি, হয় সব করবো না হয় কিছুই করবো না, পরিস্থিতিতে চলে যাচ্ছি আমরা। এই পাঁচটির ব্যাপারে প্রস্তাব দেওয়া হয়েছে, ইন্ডিভিজুয়ালি একটা একটা করে আসেন, একটা একটা করে নিষ্পত্তি করি, তারপরে যদি আপনার অন্যান্য বিষয়ে আপনার প্রস্তাব আছে, বাইরে গিয়ে প্রস্তাব আছে, প্রস্তাব দিন, আমরা দিয়েছিলাম সেটা প্রস্তাব দিন, কিন্তু আমরা যদি আগে যেটা নেই সেটা নিয়ে খুঁজতে চাই তাহলে এটা কোনোটাই হবে না।
না যদি আপনি আশ্বস্ত করেন যে পরবর্তী এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই যেগুলো বলছেন এইগুলো তো দেশে যে অরাজক অবস্থা এই জন্য এগুলো বেশি দায়ী না, দায়ী হলো সেনা, দায়ী হলো পুলিশ, এরাই হলো দেশের অরাজকতার জন্য এই দুইটা পয়েন্ট দায়ী। এটাকে যদি আপনি এবং হলো পুলিশ, এরাই কিন্তু এই সরকার ফেসিস্ট ছিল।
আপনি আবার সেই জায়গায় চলে যাচ্ছেন ভাই। আমি আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি, আজকে আলোচনা যে কমিশনের যে সংস্কার কমিশনের যে প্রস্তাবগুলো তার ভিত্তিতে জাতীয় ঐকমত্য কমিশন গঠিত হয়েছে, সেই বিবেচনার থেকে আপনি অনুরোধ করেছেন, আপনি বলছেন আমরা এটা বিবেচনা করতে পারি, কিন্তু।